শুভ সকাল বন্ধুরা। আমার তো শরীরটা খুব খারাপ আর কি। এখন বাজে সাড়ে এগারোটা, শুক্রবার। যাকে আর কি, হ্যাঁ, উঠে দাঁড়াবো যে সেটারও মনে হয় সেরকম ক্ষমতা নেই। ছেলে একটু চা করে দিল, সেই চা নিয়ে বসছি। হঠাৎ করে আর কি এত মাথার যন্ত্রণা, কালকে দুপুর থেকেই মাথার যন্ত্রণা শুরু হয়েছে। এবার ওষুধ খেয়েছি, মেডিসিনও নিয়েছি, রাতেও খেয়েছি, নিচে দোকানে গিয়ে ওষুধ টষুধ নিয়ে নিয়ে আসলাম। কিন্তু তারপর মাথার যন্ত্রণায় পেটের ভেতরে না একটা জ্বালা পোড়া মতো করছে, জানি না কেন কী কী। আর এই পুরো বাদিকটা পুরো ব্যথায় মরে যাচ্ছি, আর উঠতে ইচ্ছে করছে না আজকে কোনো কিছু। একটা আর কি জল গরম পর্যন্ত হয়নি, ছেলে চা করলো, ওইটাই আর কি খাওয়া হচ্ছে। আর সমানে ঢেক উঠছে কীরকম আর কি, নিজের মধ্যে না একটা অস্বস্তি ফিল হচ্ছে, জানি না কেন কী কিসের জন্য। শরীরটা প্রচণ্ডই খারাপ, প্রচণ্ড। কালকে ভেবেছিলাম শ্যামনগর যাবো একটু পুজো দিতে, কিন্তু আমার মনে হয় আর হবে না, মা এবছর আর টানবে না আমাকে মনে হয়। এতটা আর কি পুরো এই সাইড দিয়ে না পুরো ব্যথায় মরে যাচ্ছে, এই সাইড দিয়ে মাথা ব্যথা, বাঁয়ে হাতটাও ব্যথা করছে, ভালোই লাগছে না। পেটের মধ্যে একটা কেমন আর কি জ্বালা পোড়া মতো করছে না কি কি যেন বুঝতে পারছি না। দেখি ডাক্তারের কাছে যাব। ছেলেটাকে বললাম আজকে তো আর আর কি দোকান খোলা নেই, ওকেই বললাম যে পুজোটা দিয়ে দে, একটু কোনো রকম ভাতে ভাত করে রেখে দেবো। আমার কিছু করার ক্ষমতাই নেই, আমি বিছানা থেকেই উঠতে পারছি না, এতটা শরীর ভালো না। আর একার ঘর তো আর কি কে করবে, আমাকেই করতে হবে কোনো রকম করে। আর ছেলে মানুষ তো সবই তো বাড়িতে ছেলে, মেয়ে তো নেই। মেয়ে একটা মেয়ে, সে তো তাও কলেজে গেছে, তার পরীক্ষা, সকাল সাতটায় মেয়ে বেরিয়ে গেছে। এবার আমাকেই যেইভাবেই হোক দুটো ভাতে ভাত বসাতে হবে। ওই আমি ছেলেটাকে বললাম তুই স্নান করে একটু পুজো দিয়ে দে, আমার সেটাও ইচ্ছে হচ্ছে না। দেখা যাক কি করে ছেলে, আর ভাল লাগছে না। উফ। আমাদের মতো কিছু মেয়ের জীবনযাপন এরকমই চলে, যতই শরীর খারাপ হোক যাই হোক, তোমাকে উঠতেও হবে, তোমাকে কাজও করতে হবে, আর কি সব দিকটাই সামলাতে হবে, ঘর বলো বাইরে বলো। এখন এই মাথার যন্ত্রণা উঠতে পারছি না, কিন্তু কিছু করার নেই। আমার এখন কত কাঁচা আছে, ছেলে এসছে, সব ওই কাঁচাগুলো নিয়ে এখন বসবো। রান্না কিছুই করিনি, ওই পরে করব। মাছ বের করে রেখেছি, মাছ ভাজবো আর আলু টালু সেদ্ধ দেবো। এই যে মাছটা বের করে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ আগে কাচাকাচিটা তো করে নিই, আবার ছেলে না টুক করে কোন দিন বেরোবে তখন মুশকিল হয়ে যাবে আমার। এই যে এখন এক গামলা কাচার ভিজাচ্ছি, এক গামলা সব কাচতে হবে, না কাচলে তো শুকাবেও না। ঘর দুয়ারটা কোনো রকম করে পরিষ্কার করে নিলাম, মোটামুটি সবই পরিষ্কার করে নিয়েছি ঘর দুয়ারটা। এখন কাছাকাছি করে দুটো ভাতে ভাত বসাবো, আগে পুজোটা দিয়ে নিতে হবে।
আর ব্ল্যাঙ্কেট তো ব্ল্যাঙ্কেটের মতো বিছানাই থাকে, কারণ মাঝে মাঝেই এসে একটু শুতে হচ্ছে না, পাচ্ছি না। এখন বেলা একটা বাজে, এখন দুটো ভাত বসাবো, কারণ আর শুয়ে থাকলে তো হবে না। ভাতের জল বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ দিয়ে, এখন এই চালটা ধুয়ে দিয়ে দেবো। আর একটু যদি ডাল সেদ্ধ দিই তা ডাল সেদ্ধ দিয়ে দেবো, আর এই মাছটা ভেজে দেবো ব্যাস, আর ঘি দিয়ে খেয়ে নেবে, কারণ আমার সত্যিই আর শরীর চলছে না, পাচ্ছি না আর। সকাল থেকে শুয়ে বসেই কাটলো সারাটা দিন আজকে। এখন আবার আমাদের মহারাজের চোখের ডাক্তারের কাছে পাঠাতে হবে ভাইকে, আমি তো যেতে পারবো না। কী যে হচ্ছে শরীরে কিছুই বুঝতে পারছি না। ভাইকে দিয়ে পাঠাবো, ডাক্তারের কাছে দেখিয়ে আসুক অপারেশনের কবে ডেট দেয় না দেয়। শরীর এমন জিনিস না, আর কি মানুষ বলে না, টাকা থাকুক পয়সা থাকুক যাই থাকুক, শরীর যদি সাথ না দেয় তাহলে কোনো কিছুই ভালো লাগে না। আজকে সারাটা দিন কি কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আমাকে যদি কেউ হসপিটালে ভর্তি করে দিয়ে আসতো আমি মানে ভালো থাকতাম। অসহ্য লাগছে, অসহ্য। কোনো রকম তো শুধু ভাতে ভাত করে ছেলেপুলে খেলো, এবার আর যাই না। এখন রাতে কি করতে হবে কি করব কিছুই বুঝতে পারছি না, ভালোই লাগছে না। ছেলে আর কি সেরকমভাবে তো আর কি বোঝেও না। আজকে ধূপকাঠি দিয়ে সন্ধ্যা দেয়নি, ধুনো দিয়েছে, কি অবস্থা করেছে, সারা ঘর ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে পুরো। এই যে ঘরগুলো পুরো ধোঁয়া ধোঁয়া পুরো দেখা যাচ্ছে, হলঘর টলঘর, এই ঘরও কেমন ধোঁয়া ধোঁয়া হয়ে রয়েছে। অবশ্য সন্ধ্যা দিয়েছে এটাই আর কি বড়, না হলে তো এইটুকুই ঠাকুরের সাথে পড়তো না। আর কি বলবো, কথাতেই আছে মানুষের শত্রু প্রচুর থাক, শত্রুই করে যায়, কিন্তু মাইগ্রেন যার আছে আর কি তার আর আলাদা করে শত্রুর প্রয়োজন পড়ে না। এই কতদিন চলবে ভগবান জানে, সাত দিন চলবে না দশ দিন চলবে ভগবান জানে। এরকম যখন হয় না তখন মনে হয় ওই যে সেদিনই আমি একটা দেখছিলাম আর কি একটা নিউজেই আর কি, যে এরকম মাইগ্রেনের ব্যথা এত উঠেছে যে নিজের মাথা নিজে ফাটিয়ে দিয়েছে। ঠিক সেরকম আমার এই জায়গাটা দিয়ে পুরো এতটা মানে কি আর কি চাকা হয়ে রয়েছে ব্লাডের মতো আর কি, এতটা ধরছে, সমানে চুলগুলো টানছি, ধরে ধরে চুলগুলো টানছি, কিন্তু চুল টানলেও আর কি হবে, ও কিছুই হচ্ছে না। এখন যতক্ষণ না বমি করব বা যতক্ষণ কিছুই করতে পারবো ততক্ষণ এরকমই চলবে।
তার মধ্যে এই হাতটা ব্যথা, অসহ্য ব্যথা এই হাতটা, সমানে একবার করে টান করছি, একবার করেই করছি। মেয়ে ফোন করলো, ও কাঁচরাপাড়াতে আছে, এখন আসবে, স্টেশনের মধ্যে আছে। এখন দেখি ভাইকে ফোন করি, ভাই বলছিল তো নিয়ে যাবে ডাক্তারের কাছে আর কি দেখাতে, কারণ আজ পনেরো দিন হয়ে গেছে টেস্ট করেছি, কিন্তু ডাক্তার দেখানোর সময় পাইনি, দেখানো হয়নি। এবার যদি শরীর ভালো যায় না আর দেখাবো কি, দেখানো হয়নি, সময়ও পাওয়া হয়নি। আজকে না দেখালে হবে না, শুক্রবার করেই ডাক্তার আসে। তাই এখন এই ডাক্তারের কাগজগুলো নিয়ে যাবে, ব্লাড টেস্ট আছে, ইসিজি আছে, কারণ অপারেশন করার আগে এগুলো দেখতে হবে। এখন ভাই নিয়ে যাক, নিয়ে যেয়ে ভাই দেখিয়ে নিয়ে আসবে। এবার দুদিন অপারেশন হয়, হয় হচ্ছে সোমবার, না হলে না হয় রবিবার, আর না হলে মঙ্গলবার। তাই আমি বলেছি রবিবারের ডেটটা নিতে আর কি। রবিবারের ডেটটা নিলে ভাইও থাকতে পারবে। আর এখন যা বাপের বাড়িরও পরিস্থিতি, ও তো ভাইয়ের বউও যেতে পারবে না, ভাইয়ের বউরও শরীর তো শরীর তো খুব খারাপ, এদিকে মা সবাই মিলে বিছানায়। আজকে কিছুক্ষণের জন্য গেছিলাম ও বাড়িতে, ও পুরোপুরি একা তো করছে, পুরোপুরি একা। দিদিও চলে গেছে এখন বাড়িতে। এবার দিদি কখন আসে কি জানো। কিছু বলবে?
চা দেবে?
চা দাঁড়াও দিচ্ছি, করছি চা।
হুম।
না রাজকে একটু বলো না।
কি আজকে
হ্যাঁ রাজ যদি খায়, আমি তো চাটা কিচ্ছু খাবো না। রাজকে বলো, রাজ যদি একটু করে দেয় দেখো। আমি এখন ভাইকে ফোন করব, ভাই ডাক্তারের কাগজগুলো নিয়ে যাক। এখন এই হচ্ছে কথা, শরীর চলছে না আমার। উফ।
চক্ষু ডাক্তারের রিপোর্ট
ওই তো রিপোর্ট বের করে রেখেছি, এখন ভাইকে ফোন করবো চোখের ডাক্তারের কাছে যাওয়ার জন্য।
মনে করাতে বলো, মনে করা।
ওই তো মনে, আমার মনে আছে, আমি এইমাত্র সেটাই আমি বলছিলাম, এখন পাঠাবো, আমি তো মনেই থাকে না। এখন ভাইকে পাঠা, ভাইকে ফোন করবো, ভাই অফিস থেকে এসছে নাকি দেখি, তারপর পাঠাবো, দেখিয়ে আসুক। তুমি রাজকে বলো, আমার ওষুধও আনতে পাঠাবো দেখি। আজকে তো ইসেও নেই, মোহনও নেই, দেখা যাক, আর পাচ্ছি না। দেখো আর তো শুয়ে থাকলে চলবে না, এখন উঠেছি রাতের খাবারের জন্য, কিছুই করিনি। বাড়ি থেকে খিচুড়ি দিয়ে গেছে, এটা মানে কোনো জায়গার প্রসাদ, হ্যাঁ কোনো ভোগের প্রসাদ দিয়েছে। খিচুড়ি আছে, আলু ভাজা আছে, ফুলকপি টুলকপি দিয়ে খিচুড়ি হয়েছে, আর একটা পায়েস আছে। বড় ছেলে বললো খাবে, ওকে এটা দিয়ে দেবো, ব্যাস আর কিছু করতে হবে না, ওর হয়ে যাবে। ছোটোটাকে বলেছি রুটি কিনে নিয়ে আয়, ও মানে রুটি নিয়ে এসছে, তরকারি নিয়ে এসছে কিনা সেটাও জানি না।
কারণ একদমই কী বলবো, আমি কোনো সময় আমার এরকম হয় না যে আর কি আমি কিছু করবো না, কিন্তু আজকে আর দিচ্ছেই না। হ্যাঁ, রুটি নিয়ে এসে তরকারি নিয়ে আসেনি, হয়তো ডিম ভুজিয়া দিয়ে খাবে। আর ওর বাবা ভাত খাবে, বললো ভাত খাবে। এই যে ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ দিয়ে ভাত খাবে, ডিম সেদ্ধ ডাল সেদ্ধ, ব্যাস। সারাদিন তো এরকমভাবেই চললো, আর কিছু বলার নেই আর কি। ভগবান যেরকম যেরকম দিন দেবে সেরকম সেরকম দিনেই আমাদেরকে চলতে হবে। ভগবান আজকের দিনটা আমাকে দিয়েছে খুব কষ্টকর আর কি, যেরকম কষ্ট করতে হবে ওরকমভাবেই কষ্ট করছি। এক আমার মামার মেয়ে, ওই দিদি বলল একটু কাঁচা জিরে কাঁচা জিরে খা, তাহলে পেটের আর কি এই ইসেটা কমতে পারে। তাই একটু কাঁচা জিরে খেলাম আর কি জল দিয়ে, যদি কমে। কিছুক্ষণ আগে ওষুধ নিয়ে এসেছি, সেই ওষুধও খেয়েছি। ভাই বলছিল যে চ ডাক্তারের কাছে চ, কিন্তু সত্যি ইচ্ছে করছে না। আর ভাইটাকেও কত বাই করবো, এই ভাই ডিউটি থেকে আসলো, এসে আবার আমাকে নিয়ে ডাক্তারের কাছে যাবে। আমাদের আমার হাজব্যান্ডের ওখানে সেই অপারেশন হবে, সেই ডাক্তারের সাথে কথা বলে আসলো। আমি না আজকের দিনটা দেখি, তারপর কালকে দেখা যাবে আর কি। যদি শরীর খুব খারাপ লাগে তাহলে যাবো ডাক্তারের কাছে, আজকের দিনটা দেখে নিই। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে সুস্থ ভালো রাখবেন, বাড়ির প্রতিটা লোককে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে একটু লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আর কি বলবো, আর কি, ভালো থাকবেন।